সালামু আলাইকুম আঙ্কেল।
দেওয়া যাবে না ভাই।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন?
বেগুন।
বেগুন নিয়ে আসছেন? ও, কি দাম বিক্রি হচ্ছে বেগুন?
ওই 50 টাকা কেজি করছে।
50 টাকা কেজি বিক্রি করতেছেন, তাহলে মন আসতেছে কত?
2000।
2000 টাকা। এটা কি জাতের বেগুন? এটা
এটা হাইব্রিড বেগুন।
হাইব্রিড।
এটা হাইব্রিড বেগুন। ও, কোথা থেকে নিয়ে আসছেন?
আবাদপুর থেকে।
আবাদপুর থেকে। আচ্ছা ঠিক আছে, নেন, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাল কিনতেছেন?
হ্যাঁ।
কি কি মাল কিনলেন?
বেগুন, করলা।
বেগুন আর করলা কিনলেন। বেগুন কি দাম কিনলেন?
বেগুন কিনলাম 2200 টাকা মন।
2200 টাকা মন। এটা কি, এই বেগুনের কি জাত বলে এটাকে?
এটা হাইব্রিড বলে।
এটা হাইব্রিড বেগুন। এটা কত করে মন কিনছেন?
2200।
2200 টাকা। আর করলা?
করলা গেলাম 2500।
করলা 2500।
2500 টাকা মন কিনলাম।
আপনি এগুলো কোথায় বিক্রি করেন নিয়ে যায়?
এটা আমরা বেচবো মাতাজি বেচবো, বলগাছি বেচবো, মহাদেবপুর, নজিপুর।
তাহলে আপনার বাসা কোথায় হলো?
বাসা গোবরসুবাতে।
ও, গোবরসুবা থেকে আপনি আসছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন? করলা?
করলা।
ও, কত করে বিক্রি করলেন?
2500 টাকা দিলাম।
2500 টাকা মন, ভালো দাম পাইছেন তো ভাই। কোথা থেকে নিয়ে আসছেন?
রোয়ার থেকে।
রোয়ার থেকে নিয়ে আসছেন। ও, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
সালাম।
কি নিয়ে আসছেন? বেগুন? এই বেগুন কি জাতের বেগুন এটা?
লরি। লরি।
আমার লরি বুঝে আমি লাগাচ্ছি।
লাল লরি।
ইয়া কিনা।
লরি বেগুন কি কত করে চাচ্ছেন?
আমি তো চাচ্ছি 2500, 2400, 2500, এখন 2000 বলিচ্ছে।
2000 বলতেছে। কোথা থেকে নিয়ে আসছেন?
রামশালা।
রামশালা থেকে নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছিলেন?
কলা।
কলা বিক্রি হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কতগুলা নিয়ে আসছেন কলা?
কলা নিয়ে আসি 8টা।
8 ক্যান বিক্রি হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কত করে ক্যান বিক্রি করছেন?
ওই 250 টাকা।
250 টাকা করে ক্যান বিক্রি হয়েছে। ও, কোথা থেকে আসছেন?
খাদাই।
ও, খাদাইল কোন পাড়ায় বা?
খাদাইল সরকার পাড়া।
সরকার পাড়া। ও, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ বাবা।
কি নিয়ে আসছিলেন?
এই মিষ্টি কদু বাবা।
ও, মিষ্টি কদু বিক্রি হয়ে গেছে?
জি, বিক্রি হয়েছে।
কি দাম বিক্রি করলেন?
দাম পেয়েছি 1600 বাবা।
1600 টাকা বিক্রি করছেন, খুব ভালো দাম পাইছেন তো।
জি। আলহামদুলিল্লাহ।
ও, কোথা থেকে আসছেন আপনি?
এই পৌরসভার এখানে শান্তাবাড়ি।
ও, পৌরসভার এখানে শান্তা বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা, ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বা।
কি নিয়ে আসছেন?
মূলা।
মূলা কত করে মন দিলেন?
দিলাম 2000।
2000 টাকা মন দিলেন।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, কোথা থেকে আসছেন?
নলডাঙ্গা।
নলডাঙ্গা থেকে।
হ্যাঁ।
আচ্ছা, নলডাঙ্গা থেকে যত মূলা আসতেছে সব নলডাঙ্গার মানুষই।
নলডাঙ্গার মূলাই হয় বাবা।
সালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন?